আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আমাদের সাথে কাজ করতে কথা বললাম
তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে টোপাস স্টোন দেখাবো। এগুলো কিন্তু অরিজিনাল রত্ন পাথর।
মালটা বেশি, সেই হিসেবে তো আমাদের তোমাদের তো ঢুকাই দেওয়ার কোনো ইয়ে নেই।
আমাদের সাথে আছে শুভঙ্কর ভাইয়া, আমাদেরকে এই প্রোডাক্টগুলো ডিটেল বলবে। তো ভাইয়া, আমার হাতে যে স্টোনগুলো আছে এগুলো কত ক্যারেট?
সোনায় তো ছিল না, শোনা যাচ্ছিল যে গত এক মাস ছিল না, 2 মাস হয়েছে।
আপনার হাতে এই মুহূর্তে যে স্টোনগুলো আছে
সোনায় তো গোছানো
হুম হুম
এগুলো মূলত গোল্ডেন টোপাজ।
আচ্ছা আচ্ছা, এক একটা ক্যারেট এক এক রকম।
আর এখানে সাইজগুলো বেশ বড় সড়ো, তাই এগুলো মোটামুটি 7 থেকে 8 ক্যারেট হবে।
8 ক্যারেটের মধ্যে। পার ক্যারেটের দাম কত করে পড়বে এই ভ্যারিয়েন্টটার?
এটা প্রতি ক্যারেট অফার প্রাইসে আমরা দিচ্ছি 550 টাকা করে
550 টাকা করে হচ্ছে পার ক্যারেট।
প্রতি ক্যারেট। হ্যাঁ
আচ্ছা, আর স্টোনের ক্যারেট যত ক্যারেট হয় সেটার উপর ডিপেন্ড করে দামটা হবে।
হ্যাঁ, টোটালি ওজনের উপর ডিপেন্ড করবে এটা।
আচ্ছা, আপনারা কিন্তু রত্ন পাথরগুলো অষ্টধাতু এবং গোল্ড বা রূপা দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন আংটি।
হ্যাঁ শিওর,
আচ্ছা, তো আমরা কিন্তু এটা ক্যারেটটা আবারও বলে দিচ্ছি, পার ক্যারেটের দাম হচ্ছে।
অনলি 550।
আচ্ছা ওকে, আমরা নেক্সট কালেকশনটা দেখাবো। আমাদের কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, এই দেখেন। আচ্ছা, এই যে এখানে যে হোয়াইট কালারের যে টোপাসগুলো আছে, এটা কি হোয়াইট টোপাস?
ওইটাকে আপনি, হ্যাঁ অবভিয়াসলি আপনি হোয়াইট টোপাজ বলতে পারেন এটাকে।
আচ্ছা আচ্ছা, বললাম, ঠিক আছে, সমস্যা নেই। তো আপনারা দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর, হাতের উপর নিয়ে দেখাই তাহলে আরো বেশি ভালো লাগবে। দেখছেন স্টোনগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো রিয়েল স্টোন, সব রিয়েল জেমস স্টোন। তো যাই হোক, এগুলো হচ্ছে পার ক্যারেট কত করে ভাই আমার হাতের গুলা?
এগুলো প্রতি ক্যারেট পড়বে 550 টাকা করে।
550 টাকা করে। আচ্ছা, আমরা আরো ভ্যারিয়েন্ট যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এইটা কতটুকু হতে পারে আনুমানিক?
কোনটা?
এটা, এই স্টোনটা
এইটা আনুমানিক হবে 6 ক্যারেট।
6 ক্যারেটের মতো। আচ্ছা, এইগুলোর ক্যারেট কত করে?
এগুলো প্রতি ক্যারেট পড়বে 650 টাকা করে, 50।
650 টাকা করে। এগুলো হচ্ছে সব।
আর এইগুলো দিয়ে আপনার পছন্দের যে কোনো জুয়েলারি আমাদের থেকে মেক করে নিতে পারবেন।
আচ্ছা, এরপর আমি এগুলো দেখাচ্ছি। এখানে গোল্ডেন টোপাসের অনেক হিউজ একটা কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। এগুলো কিন্তু দারুণ
আর প্রত্যেকটা হার্ডনেস এবং ফ্রেশনেস জাস্ট দেখার মতো।
দেখার মতো। সেটাই আমি দেখাচ্ছি। দেখেন এই কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এগুলোর ক্যারেট কত করে ভাইয়া?
এগুলো প্রতি ক্যারেট পড়বে 500 টাকা করে।
এগুলো পার ক্যারেট পড়বে 500 টাকা করে।
হ্যাঁ,
ধরেন 8 ক্যারেট যদি হয় 5 8 40, 4000 টাকার মধ্যে হয়ে যাবে।
4000 টাকা পড়ছে।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি এখানে লেমন টোপাস এবং গোল্ডেন টোপাস মিক্স করা আছে।
দুটা সমন্বয় আছে এখানে।
হ্যাঁ, দুটো ভ্যারিয়েন্টই আছে। আচ্ছা, এটা কত করে আসবে? এগুলো পার ক্যারেট কত করে ভাইয়া?
এটার প্রতি ক্যারেট পড়বে 450 টাকা করে।
450 টাকা করে। খুবই সুন্দর, খুবই দারুণ। আমি এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব।
আপনারা কিন্তু এই যে সুন্দর লেমন টোপাসগুলো ক্যারেট কত করে?
দুইটা একই পড়ছে
আচ্ছা, কত করে যেন বললাম?
450 টাকা।
450 করে। মানে আমি গোল্ডেন টোপাসে যেগুলো দেখলাম 400-500-র মধ্যে ক্যারেটের মধ্যে হয়ে যাবে। আর স্টোন কিনতে গেলে 5 থেকে 7 হাজার টাকার মধ্যে বাজেট হলে হয়ে যাবে।
এইখানে মোটামুটি যা আছে সবই ভালো মানের, বাট রিজনেবল হওয়ার কারণ হচ্ছে কারণ এগুলো আমরা কারো মাধ্যমে না, আমরা নিজেরা গিয়ে সংগ্রহ করি, that's why এগুলো খুব রিজনেবল।
নিজে থেকে হ্যাঁ সংগ্রহ করা। আচ্ছা, তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স। আরো অনেক রত্ন পাথর আছে আমাদের কাছে, সরাসরি চলে আসবেন। বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। আর এই যে কন্ট্যাক্ট নাম্বার 617 লাস্টে যে 617 যে নাম্বারটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার রত্ন পাথর কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।